কালীপুজোর রাতে ভাগ্য বদলাতে গিয়ে পুলিশের জালে বাহান্ন জন জুয়ারি। সোমবার সাগরপাড়া থানার বিভিন্ন এলাকায় রাতভর অভিযান চালায় পুলিশ। একাধিক জুয়ার আসরে হানা দিয়ে উদ্ধার হয় প্রচুর পরিমাণে নগদ টাকা সহ জুয়া খেলার সরঞ্জাম। জুয়ার আসর থেকে হাতে নাতে বাহান্ন জনকে পুলিশ গ্রেপ্তার করে। মঙ্গলবার ধৃতদের আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. কালীপুজোর রাতে ভাগ্য বদলাতে জমে উঠেছিল একাধিক জুয়ার আসর। গোপন সূত্রে খবর পেয়ে সোমবার রাতে সাগরপাড়া থানার বিভিন্ন এলাকায় অভিযান চালায় পুলিশ। একাধিক জুয়ার আসরে হানা দিয়ে উদ্ধার হয় প্রচুর পরিমাণে নগদ টাকা সহ জুয়া খেলার সরঞ্জাম। জুয়ার আসর থেকে হাতে নাতে বাহান্ন জনকে পুলিশ গ্রেপ্তার করেছে। মঙ্গলবার ধৃতদের আদালতে তোলা হয়। মুর্শিদাবাদ হন্ডা উৎসবের মেগা অফার দিচ্ছে মুর্শিদাবাদ হন্ডা। হন্ডা স্কুটার ও বাইক কিনলেই পাবেন helmet, full tank petrol, all round guard. Coupon scratch করুন আর জিতে নিন Alto car, Activa scooter, Shine hundred bike. এছাড়াও স্কুটার কিনলে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে হাজার টাকা cashback. G S T benefit up to rupees ten thousand. বিশদে জানতে আজই যোগাযোগ করুন Murshidabad Honda, Bhakuri, Thakurpara, Baharampur, Murshidabad. Mobile number eight one four five four double zero double eight zero.